আপনার বাচ্চার জেহেন শক্তি কম, এটা নিয়ে টেনশনে আছেন, কোনো ওষুধে কাজ করতেছে না, পড়ালেখা পড়তেছে তার স্মরণ থাকতেছে না, একটা কথা একবার বললে তার স্মরণ থাকতেছে না, ব্রেন শক্তি খুবই কম, তাহলে আপনি আজকের এই ভিডিওর আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফল পাবেন।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ও সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে Jalali M টিভিতে যুক্ত হচ্ছেন হবেন, সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যে যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের Jalali M টিভিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। সেই সূত্র ধরে আজকেও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, কোনো বাচ্চার যদি ব্রেন শক্তি, মেধা শক্তি, জেহেন শক্তি কম হয়, ওষুধ খেলিয়ে ভালো ভালো খাবার খেলিয়েও কাজ হচ্ছে না, তাহলে সর্বশেষ চিকিৎসা মনে করে আজকের এই তদবিরটি আপনি করতে পারেন নিজেই। তো প্রিয় দর্শক শ্রোতা, যা হোক, এই জন্যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে কিন্তু বন্ধুবান্ধবদের কাছে পৌঁছায় দিবেন, কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন, বেশি বেশি করে দেখে ওয়াচ টাইম বাড়ায় দিয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, যা হোক, আমরা আসল আলোচনার দিকে যাব। যদি আপনার মেধা, আপনার বাচ্চার মেধা বা যে কারো মেধা যদি কম হয়, তাহলে করতে পারেন আজকের এই তদবিরটি। অনলি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন, কি সিস্টেমে চলেন আগে নিয়মটি। এই মন্ত্রটি আপনাকে যে কাজ করতে হবে, আপনার ওই যে খেজুর খুরমা যেটা বলে খুরমা, এই একটা খুরমা রাতের বেলায় এই খুরমাটার উপরে এই আজকের দেওয়া মন্ত্রটি সাতবার পরে ফু দিবেন। ফু দেওয়ার পরে এই খুরমাটি ওই বাচ্চাটাকে খাওয়ায় দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, খাওয়ানোর সময় মনে করবেন আল্লাহ তাআলা এর বরকতে আল্লাহ তাআলা তার ব্রেন শক্তি, মেধা বাড়িয়ে দিবে। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে খুরমা আপনার বাচ্চাকে খাওয়ান, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার বাচ্চার ব্রেন শক্তি, জেহেন শক্তি বৃদ্ধি পাবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। খাওয়াইয়া দেখেন, এটা তো আর লক্ষ লক্ষ টাকা লাগবে না, বা খারাপ জিনিস খাওয়াইতে বললাম না। তদবিরগুলোর উপর বিশ্বাস করেন, আল্লাহর উপর ভরসা করেন, ঠিক আছে, কাজ করে দিবেন আল্লাহ, আমরা ওসিলা। এই জিনিসগুলো দিচ্ছি এভাবে কোনো ভিডিওতে, কোনো চ্যানেলে আপনারা মনে হয় যে, মানে আমার মনে হয় না যে পাবেন। এই জন্যে আসেন Jalali M টিভির সাথেই থাকেন, বন্ধুবান্ধবদের কাছে পৌঁছাইয়া দেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।